পরের জন আসবে নেক্সট। আয়ুষ, তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো?
ম্যাগি।
মেগি বলেছে, দেখা যাক বন্ধুরা মেগি পায় কিনা, দেখা যাক স্পিন করেছে, দেখা যাক কি পায়। পেয়ে গেছে সোনো স্প্রে, তুমি দিয়ে দেবেন টাকে, একদম টাকলোতে দিয়ে দেবেন একটি চকলেট, তার সাথে টাকে দিয়ে দেবেন তুমি সোনো স্প্রে। হাততালি সবাই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলে এসেছি আজকে আপনাদের মাঝে বাচ্চাদের জন্য নতুন একটি আজব খেলা নিয়ে, এবং খেলাটির নাম বলে দিচ্ছি স্পিন খেলা। এবং স্পিন করে যে ঘরে গিয়ে পড়বে সে পেয়ে যাবে আজকের প্রাইজ। এবং প্রাইজ আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এক নম্বর আছে পুতুল, দুই নম্বর আছে ম্যাগি ও কলম, তিন নম্বর আছে মুখোশ, এবং চার নম্বর আছে পানিশমেন্ট। পানিশমেন্ট বলতে কি সোনো স্প্রে তার মুখে দেওয়া হবে, যার চার নম্বরে পড়বে। ঠিক আছে, সবাই হাততালি। তো সবাই খেলার জন্য রেডি তো বাচ্চারা? সবাই ভালো আছে তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দর্শকরা সবাই ভালো আছে। প্রথমে চলে আসছে আমাদের সামনে একটি মেয়ে, নাম জিজ্ঞেস করো, নাম কি তোমার?
দাস।
খেলার জন্য রেডি তো প্রিয়াঙ্কা?
হুম।
স্টার্ট করো। দেখা যাক বন্ধুরা কি পায়, কি পায়, দেখা যাচ্ছে কি পায়। পেয়ে গেছে কি সমর, দিয়ে দেবেন এক প্লেট ম্যাগি দিয়ে দেবেন ওকে প্রিয়াঙ্কাকে, হাততালি। পরের জন আসবে, তুমি পিছন চলে যাও। নাম কি তোমার?
দিনা সরকার।
খেলার জন্য রেডি তো? তোমার কি পাওয়ার ইচ্ছা আছে?
হুম।
কি পাওয়ার ইচ্ছা আছে বলো? রিনা সরকার বলো, কি পাওয়ার ইচ্ছা আছে বলো? পুতুল বলো। স্পিন করো, স্পিন করো, ওটা ঘোরাও, চরকি ঘোরাও, চরকি ঘোরাও। দেখা যাক রিনা এখন কি পায়। পেয়ে গেছে কি মুখোশ পেয়ে গেছে, হাততালি দিয়ে দিবেন তুমি ওকে। তারপরের জন আসবে, পরে দিবেন সমর তুমি। আবার খুব ভালো, খুব ভালো, খুব ভালো। পরের জন আসবে, পরের জন নেক্সট। তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো?
পুতুল।
পুতুল বলেছে, দেখা যাক পুতুল পায় না কি পায়, দেখা যাচ্ছে। করো, স্পিন করো তুমি। দেখা যাক বন্ধুরা স্পিন করছে এখন, পেয়ে গেছে, সত্যি পুতুল পেয়ে গেছে, হাততালি তার জন্য। পরের জন আসবে নেক্সট। আয়ুষ, তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো?
ম্যাগি।
মেগি বলেছে, দেখা যাক বন্ধুরা মেগি পায় কিনা, দেখা যাক স্পিন করেছে, দেখা যাক কি পায়। পেয়ে গেছে সোনো স্প্রে, তুমি দিয়ে দেবেন টাকে, একদম টাকলোতে দিয়ে দেবেন একটি চকলেট, তার সাথে টাকে দিয়ে দেবেন তুমি সোনো স্প্রে। হাততালি সবাই। পরের জন আসবে, এরপরে নেক্সট চকলেট দিয়ে দেবেন, পিছন চলে যাও। আসতে সবাই আসতে। তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো? বলো বলো। মুখোশ পাওয়ার ইচ্ছা আছে? করো তুমি, স্পিন করতে পারো। পেয়ে গেছে কিছু স্প্রে পেয়ে গেছে, দিয়ে দেবেন তুমি একটি চকলেট আর স্প্রে দিয়ে দেবেন ওকে, দিয়ে দেবেন। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হয়ে গেছে, হয়ে গেছে। এরপর পরের জন আসবে, নেক্সট পরের জন আসবে। স্পিন করো, স্পিন করো, স্পিন করো, ঘোরাও, ঘোরাও, ঘোরাও। কি পেয়ে গেছে দেখা যাচ্ছে না, কি পেয়ে গেছে? পেয়ে গেছে একটি পুতুল, দিয়ে দেবেন সবাই হাততালি। পরের জন আসবে নেক্সট। তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো? মুখোশ বলেছে তাই তো? মুখোশ পাওয়ার ইচ্ছা আছে বন্ধুরা, দেখা যাক কি পায়, এটা কমেন্ট করে বলো। পেয়ে গেছে আবার স্প্রে, সোন স্প্রে দিয়ে দেবেন, দিয়ে দেবেন, আস্তে করে দিবেন, মাথায় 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 দিয়ে দেবেন। পরের জন আসবে এরপরে, হাততালি সবাই। আমাদের সামনে চলে এসেছে আরেকটি ছেলে, তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো? মুখোশ বলেছে, তুমি স্পিন করো কাকা, তুমি স্পিন করো, দেখা যাক কি পায়। পেয়ে গেছে কি? পেয়ে গেছে আবার স্প্রে, মাথায় দিয়ে দেবেন স্প্রে, সমর হাতে একটি চকলেট দিয়ে দেবেন, তার সাথে একটি সান্ত্বনা প্রাইজ, চকলেট মাথায় মাথায় দিয়ে দেবেন। পরের জন আসবে এরপরে নেক্সট। তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো? মুখোশ বলেছে, দেখা যাক বাচ্চারা সবাই মুখোশ বলছে, কি পায় করে স্পিন করো তুমি, দেখা যাক স্পিন করে কি পায়। পেয়ে গেছে আবার স্প্রে, মাথায় দিয়ে দেবেন সবার স্প্রে। সবার ভালো লাগছে তো? হাততালি সবাই। এরপরে পরের জন আসবে, একটি মেয়ে চলে এসেছে আমাদের সামনে, তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো?
ম্যাগি।
বলেছে মেয়ে কি, দেখা যাক কি পায়, স্পিন করে, তুমি স্পিন করো, দেখা যাক কি পায়, স্পিন করে। মেয়ে কি বলেছে, মেয়ে কি পেয়ে গেছে একটি মুখোশ, দিয়ে দেবেন তুমি ওকে মুখোশ। পরের জন আসবে এরপরে, তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো?
ম্যাগি।
বলেছে মেয়েকে। দেখা যাক বন্ধুরা কি পায়, Spin করে দেখা যাক কি পায়। পেয়ে গেছে কি সমর বলো? ম্যাগি পেয়ে গেছে একটি, ম্যাগি দিয়ে দিবেন ওকে। পরের জন আসবে এরপরে। তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো?
ম্যাগি।
বলেছে ম্যাগি। দেখা যাক ম্যাগি পায় না কি পায়। ঘোরাও, ঘুর, জোরে ঘোরাও, জোরে জোরে জোরে। কি পেয়ে গেছে? ম্যাগি পেয়ে গেছে, ম্যাগি দিয়ে দিবেন এক প্যাকেট। পরের জন আসবে এরপরে। তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো?
পুতুল।
পুতুল বলেছে। দেখা যাক এই বোনটি কি পায়, দেখা যাক Spin করো তুমি, কি পেয়ে গেছে? পেয়ে গেছে একটি কলম, কলম দিয়ে দিবেন তুমি সমর, হাততালি সবাই। এ পরের জন আসবে। তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো?
পুতুল।
পুতুল বলেছে এই মেয়েটি। দেখা যাক Spin করে কি পায়, দেখা যাক বন্ধুরা কি পেয়ে গেছে। সত্যি পুতুল পেয়ে গেছে, হাততালি মেয়েটির জন্য সবাই। এরপরে পরের জন আসবে নেক্সট। ডলি, তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বোন বলো?
ম্যাগি।
বলেছে মেয়েকে। দেখা যাক বন্ধুরা মেয়ে কি পায় না কি পায়, দেখা যাচ্ছে। Spin করো, Spin করো, Spin করো। কি পেয়ে গেছে বলো, বলো সমর বলো কি পেয়েছে বলো?
এক নম্বর পুতুল।
এক নম্বর কি আছে? পুতুল দিয়ে দেবেন ওকে একটি ডলিকে, হাততালি। পরের জন আসবে এবার নেক্সট। তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো? বলেছে মেয়েকে এই বোনটি। দেখা যাক তুমি Spin করো, Spin করো, Spin করো, Spin করো। কি পেয়েছে দেখো তো সমর?
স্প্রে।
স্প্রে দিয়ে দেবেন তুমি মাথায় একটি চকলেট এবং স্প্রে দিয়ে দেবেন তুমি সমর, মাথায় দিয়ে দেবেন স্প্রে। হ্যাঁ, তারপরে জন আসবে এরপরে। তোমার কি পাওয়ার ইচ্ছা আছে বলো?
ম্যাগি।
ম্যাগি বলেছে বোনটি। দেখা যাক কি পায়, Spin করো তুমি, দেখা যাচ্ছে কি পায়, Spin করে কি পায়, কি পেয়ে গেছে? সত্যি ম্যাগি পেয়ে গেছে বোনটি, ম্যাগি দিয়ে দিবেন এক প্যাকেট।